নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পরে আবার তোমাদের সামনাসামনি হচ্ছি। তোমরা বেশ কিছুদিন ধরে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে কোশ্চেন করছো তোমাদের অ্যাকোরিয়ামের নানা রকমের সমস্যা নিয়ে, কিন্তু আমি কিছু কাজে ব্যস্ত থাকার জন্য ভিডিও বানাতে পারছিলাম না। তা তোমাদেরই কয়েকজনের কোশ্চেন, যেটা যে কোশ্চেনগুলো আর কি তোমরা সবথেকে বেশি আমাকে জানতে চেয়েছো, তার মধ্যে কয়েকটা কোশ্চেনকে আমি মার্ক করেছি, এর মধ্যে কিছু উত্তর দেওয়ার চেষ্টা করছি আজকে। একজন সাবস্ক্রাইবার ভাই আমার কাছে জানতে চেয়েছো যে আমরা যখন মানে এই যে ফিশ ট্যাঙ্কে নতুন মাছ ছাড়ি, নতুন মাছ যখন নিয়ে আসি, তখন কিভাবে পুরো জল প্রিপারেশনটা করতে হবে। এটা বন্ধুরা আমি আগেও অতটা ভালোভাবে হয়তো বলিনি। আরেকটা নতুন করে যখন মানে একদম নিউ যে কোশ্চেনটা করেছো, সে সম্ভবত হয়তো নতুন মাছ পুষছো আশা করছি। তুমি জানতে চেয়েছো দাদা আমি সানডে ফিশ বাই করলাম এবং আমি কখন ফিশকে ওয়াটার চেঞ্জ করব আর কিভাবে করতে হবে আমাকে একটু জানাবেন। তা ভাই তোমার উদ্দেশ্যে আমি বলে রাখি এটা, এবং যারা তোমরা যারা প্রত্যেকে যারা দেখছো সকলের উদ্দেশ্যেই বলছি, যখন তোমরা নতুন যারা মাছ পুষছো, রঙিন মাছের হবিতে নতুন যারা রয়েছে, অ্যাকোরিয়াম বাড়িতে নিয়ে আসার পর নির্দিষ্ট স্থানে অ্যাকোরিয়াম বসানোর পর কখনো কিন্তু অ্যাকোরিয়াম কেনার সাথে সাথেই কিন্তু মাছটা কেউ কিনে আনবে না কোনো দোকান থেকে। এইটা আমরা অনেকেই কিন্তু বন্ধুরা ভুল করে থাকি। আমরা দোকানে অ্যাকোরিয়াম কিনি, সঙ্গে সঙ্গে দোকানদার হয়তো পাঁচ ছটা মাছ দিয়ে দেয়, যে আমরা সঙ্গে সঙ্গে মাছটা কিনে নিয়ে চলে আসি। এই ভুলটা কিন্তু করা যাবে না। প্রথমেই আমার প্রথমেই কাজ হচ্ছে অ্যাকোরিয়ামটা বাড়িতে এনে থার্মোকলের নির্দিষ্ট টেবিলে রেখে থার্মোকলের উপর অ্যাকোরিয়ামটাকে বসানো এবং তার পর অ্যাকোরিয়ামটাকে সুন্দরভাবে সাজানো। যেভাবে আমার পাথর দিয়ে ভেতরে ডেকোরেটিভ আইটেম আমি যে যে যেগুলো দেবো সেগুলো দিয়ে আমি সুন্দরভাবে সাজালাম। সাজানোর পরে বন্ধুরা যেটা করতে হবে, ওয়াটার হিসাবে আমরা প্রথম যেটা করব, আরেকটা কথা বন্ধুরা, সাজানোর আগে যখন ফার্স্ট বসাচ্ছ তার আগে অ্যাকোরিয়ামটা যে কোনো লবণ জল দিয়ে, সেটা মানে রক সল্ট দরকার নেই, যে কোনো লবণ জল দিয়ে, এমনি খাবার লবণ দিলে হবে, একবার একটু ধুয়ে নেবে বড় ট্যাঙ্কের ক্ষেত্রেও। তাতে কি হয়, আমরা এই যে সিলিকনগুলো দিই, দেখেছো বন্ধুরা, খেয়াল করবে যে সিলিকন আঠা গাম যেগুলো থাকে এর একটা গ্যাস থাকে। এইবার অনেক দোকানদার কি করে, সিলিকন দেওয়ার পর অনেকে কিন্তু, আমরা যেমন জল টেস্ট করে দিই, আমাদের কাছ থেকে যারা তোমরা অ্যাকোরিয়াম নাই তোমরা ডাইরেক্ট জল দিলে কোনো প্রবলেম হবে না। অনেক দোকানদার কিন্তু ওয়াটার টেস্ট করে না, মানে ওই সিলিকন মারলো তারপরে সেটাকে কিন্তু বিক্রি করে দিচ্ছে। এবার সেইটাতে তোমরা যদি জল দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে মাছ ছাড়ো, ওই সিলিকনের একটা আঠার একটা গ্যাস থাকে, তাতে কিন্তু মাছ মরে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। এই জন্য নতুন আনার পর নর্মাল লবণ, যেটা আমাদের খাবার লবণ, দিয়ে তোমরা অ্যাকোরিয়ামটাকে পুরো ধুয়ে নেবে দু তিনবার ভালো করে, মানে টেবিলে বসানোর পর ধুয়ে সাইফন করে নিলে, তারপরে তোমরা ডেকোরেটিভ আইটেম সমস্ত কিছু দেওয়ার পর অ্যাকোরিয়ামটা জল দিয়ে ভর্তি করলা। এবার ভর্তি করার পর অ্যান্টি ক্লোরিন আর anti ich, anti chlorine, anti ich আর রক সল্ট, এই তিনটে ইউজ করে অন্তত তিন দিন অ্যাকোরিয়ামটাকে অক্সিজেন চালিয়ে রেখে দিতে হবে, অন্তত তিন দিন। মানে জল দেওয়ার পর প্রথমে যারা ট্যাপ ওয়াটার ইউজ করছো কিংবা কেনা জল ইউজ করছো, বারবার বলছি তাদের ক্ষেত্রে ডিক্লোরিনেট করার জন্য অ্যান্টি ক্লোরিন অবশ্যই ব্যবহার করবে জলে। আর যাদের ক্ষেত্রে নর্মালি মাটির তলার জল ব্যবহার করছো তাদের অ্যান্টিক্লোরিনের কোনো প্রয়োজন নেই, তারা সরাসরি অ্যান্টি ইচ ইউজ করতে পারো, মানে নর্মাল মিথিলিন ব্লু যেই যেটা ইউজ করো না কেন। আর তার সাথে হচ্ছে রক সল্ট, এটা মোটামুটি এক থেকে দেড় চামচ দু ফুট অ্যাকোয়ারিয়ামের জন্য, পঞ্চাশ লিটার জলের জন্য অন্তত এক থেকে দেড় চামচ রক সল্ট ব্যবহার করবে। করে তিন দিন অক্সিজেন চালিয়ে, অক্সিজেন সেটা তোমার স্পঞ্জ ফিল্টার হতে পারে বা এমনি এয়ার স্টোন দিয়েও অক্সিজেন দিতে পারো, দিয়ে অন্তত তিন দিন চালিয়ে রেখে দেবে। তারপরে তোমরা নতুন মাছ তিন দিন পরে অ্যাড করবে। সঙ্গে সঙ্গে কেউ ভুল করেও কিন্তু নতুন মাছ অ্যাড করতে যাবে না। আরেকটা কথা বন্ধুরা বলি, এইবার দেখা যাচ্ছে অনেকেই তোমরা জানতে চাইছো যে মাছ পরবর্তীতে ছাড়ার ক্ষেত্রে, মানে আমি হয়তো প্রথমে দেখা যাচ্ছে চারটে পাঁচটা মাছ আমি নিয়ে এসে অ্যাকোরিয়ামে ছাড়লাম, এবার সেই মাছগুলো দেখছি আমি ঠিক আছে, পরবর্তীতে আমি মাছ ছাড়তে গেলে কি করব? হয়তো সাত দিন পরে কি দশ দিন পরে কুড়ি দিন পরে আমি হয়তো আরও চারটে মাছ মনে করছি ছাড়বো। বন্ধুরা প্রথমেই বলে রাখি, যেটা নিয়ম, কখনো আমরা যখন মাছ ছাড়ি মেন ট্যাঙ্কে মাছ ছাড়ার আগে আমাকে আলাদা জায়গায় হসপিটাল ট্যাঙ্কে রাখতে হয়। এবার প্রত্যেকের ক্ষেত্রে সেই হসপিটাল ট্যাঙ্ক হয়তো থাকে না, কিন্তু আমি বলবো যারা হসপিটাল ট্যাঙ্ক নেই, একদম নতুন মাছ পুষছো, তাদের ক্ষেত্রে তোমরা একটা ছোট জায়গা, সেটা প্লাস্টিকের গামলাও হতে পারে, প্লাস্টিকের বালতিও হতে পারে, এই ধরনের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, কুড়ি লিটারের বালতি রয়েছে প্রত্যেকের বাড়িতেই, এরকম একটা বালতির মধ্যে তুমি ওটা হসপিটাল ট্যাঙ্ক হিসেবে কাজে রাখলে, যে মাছ ছোট মাছ তোমরা যেগুলো কিনে আনছো সেইগুলোকে অন্তত দুদিন বা তিন দিন এয়ার স্টোন দিয়ে ওই ওই ইয়ের মধ্যে রেখে দাও, মানে ওইটাই তোমার হসপিটাল ট্যাঙ্কের কাজ করছে, ওইখানে আলাদা করে রাখো, দিয়ে অবজার্ভ করো যে মাছটা ঠিক আছে কিনা, ঠিক মতো খাবার খাচ্ছে কিনা, হ্যাঁ কোনো রকমের কোনো গায়ে কোনো সিমটম রোগের কোনো রকমের কিছু দেখা যাচ্ছে না, তারপরে তোমার মেন ট্যাঙ্কে দেবা। আর মাছ যখন অ্যাকোরিয়াম থেকে, যে কোনো অ্যাকোরিয়াম শপ থেকে বা কারোর বাড়ি থেকে, যে জায়গা থেকেই কেনো না কেন, রঙিন মাছ কেনার সময় এটা কিন্তু তোমাকে সবসময় দেখে নিতে হবে যে মাছটা সুস্থ সবল আছে কিনা, মাছটার গায়ে কোনো রকমের কোনো প্রবলেম তুমি দেখতে পাচ্ছ কিনা, তার চলাচল স্বাভাবিক রয়েছে কিনা, এইটা কিন্তু তোমাকে দেখে নিতে হবে। কোনো রকমের কোনো সিমটম তোমার দিক দিয়ে যদি মনে হয় যে না এই মাছটা সুস্থ নেই, তাহলে পরে কিন্তু সেই মাছকে কিন্তু তোমরা কখনোই কিন্তু বন্ধুরা কিনতে যাবে না। তাহলে এই কতগুলো টিপস তোমাদেরকে দিয়ে দিলাম। আর জল পরিবর্তনের নতুন মাছ যখন অ্যাড করছো তখন এরকম কোনো ব্যাপার নেই যে জল পরিবর্তন করতে হয় হবে, এরকম কোনো ব্যাপার নেই, সেটা তুমি তোমার ওই জলেই দিতে পারো। অন্য ট্যাঙ্কের থেকে যখন মাছটা নিয়ে আসছো, মানে অন্য দোকান থেকে যে জলে তোমাকে প্যাক করে দিচ্ছে, সেই জলটা তোমার মেন ট্যাঙ্কে খালি দেবা না, কারণ তার জলে হয়তো কোনো প্রবলেম থাকতে পারে বা কোনো রোগ টোগ যদি থেকে থাকে, ওই জল তুমি যদি দাও চট করে কিন্তু অ্যাটাক করে যাবে। ওই জন্য ওই জলটাকে ফেলে দেবা। অ্যাকোমোডেশন করে তুমি তো ছাড়ছো হসপিটাল ট্যাঙ্কেই বা যেটা তুমি বালতি বা গামলা করেছো তার মধ্যে। আর যারা মনস্টার ফিশ পোষো বা যাদের অ্যাকোরিয়ামে খুব দামি দামি মাছ রয়েছে, তারা কিন্তু অবশ্যই বন্ধুরা, তোমার দেখা যাচ্ছে তোমার তিন ফুট বা চার ফুটের বড় ট্যাঙ্ক, যারা অনেকদিন ধরে মাছ পুষছো, অনেক দামি দামি মাছ রয়েছে, তারা কিন্তু অবশ্যই হসপিটাল ট্যাঙ্ক আলাদা একটা অ্যাকোরিয়াম কিন্তু অবশ্যই রাখবা, যেখানে কোনো মাছ দোকান থেকে আনার পর আগে সাত দিন পর্যবেক্ষণ করো, তারপরে হচ্ছে মেন ট্যাঙ্কে ছাড়ো। চট করে কোনো মাছ নিয়ে এসে কিন্তু মেন ট্যাঙ্কে আমার ছাড়া যাবে না, এটা প্রত্যেকের ক্ষেত্রেই। যদি কেউ ছাড়তে পারো সেটা তার নিজস্ব রিস্ক, যদি কোনো প্রবলেম না হয়। অনেকে বলতে পারো আমরা তো এতদিন ধরে ছেড়ে আসছি, আমাদের কোনো প্রবলেম তো হচ্ছে না, সেটা তোমার মাছ সুস্থ কিনে আনছো তার জন্য প্রবলেম হচ্ছে না, কোনো রকমের কোনো ডিসপুট থাকলে কিন্তু প্রবলেম দেখা দিতে পারে। তাহলে এইটুকুই টিপস আজকে যে ভাই আমাদের কে কোশ্চেন করেছিলে, আশা করি তোমার নাম তো আমার জানা নেই, তুমি যে কোশ্চেন করেছিলে, আর আমি যদি পারি ভিডিওটার সঙ্গে তোমার ভিডিওটা অ্যাড করে দেবো, তাহলে তুমি বুঝতে পেরে যাবে। আর এরকমভাবে তোমাদের অন্যান্যদেরও যারা যাদের যা কোশ্চেন আছে তোমরা যা করেছো আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার। নমস্কার বন্ধুরা।